মারের বদলে মার, বিরোধীদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য দুর্গাপুরের তৃণমূল নেতার। পাল্টা প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি বামেদের। এই নিয়ে তোলপাড় দুর্গাপুরের রাজনীতি। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরে বিতর্কিত মন্তব্য করেন দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অমিতাভ ব্যানার্জি। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, মার্কা বদলা মার। সিপিএম ও বিজেপির উদ্দেশ্যে তৃণমূল নেতার এই বিতর্কিত মন্তব্যে তোলপাড় এলাকা। বুধবার দুর্গাপুরের ফুলজোড় ভ্যাম্বে কলোনিতে দুর্গাপুরে দ্রুত নগর নিগম নির্বাচনের দাবিতে এলাকায় একটি মিছিল বের করে বামকর্মী সমর্থকেরা। তাদের অভিযোগ, মিছিলে বের হওয়ার অপরাধে অশোক হাজরা নামে এক সিপিআইএম কর্মীকে ব্যাপক মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। মিছিলে হাঁটার অপরাধে আরও দুই সিপিআইএম কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ইস্যুতে তৃণমূলের হয়ে পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বিতর্কিত মন্তব্য করে বলেন, কেউ যদি রাস্তায় তৃণমূল কর্মীদের লক্ষ্য করে মন্তব্য করে তাহলে পাল্টা মার্কা বদলা মার হবে। সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, ভোটে তৃণমূল বাড়াবাড়ি করতে এলে প্রতিরোধ করা হবে।
পুরনো এ তো অনেক করেছে ওরা। ভাতে ছেলের রক্ত মাকে খাইয়ে দিয়েছে, এর থেকে বড় উদাহরণ আছে নাকি? এগুলো একটা হয়, দু এক গা খাবে না, দুটো মার খাবে না রাস্তায়, চোর চোর বলে ডাকবে। আমি তো বলেছি আমাদের ছেলেদের ধরে মারো, যে উল্টো পাল্টা কথা বলবে ধরে মারো। অনেক করেছে ওরা, রাতের পর রাত দিনের পর দিন ঘরে থাকতে পারেনি।
মানে সিপিএমের লোকদেরকে মারধর,
হ্যাঁ, যদি বদমাশি করে বাধ্য হবে।
মানে চোর, মানে এই যে চোর চোর বলছে দেখলে তৃণমূলকে, এটার বিরুদ্ধে কি প্রতিবাদ করতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ নিশ্চয়ই হবে, ছেলেরা প্রতিবাদ করবে।
মানে কিরকম প্রতিবাদ?
কারা চোর বলছে? যারা ভেজাল তেল খেয়ে মানুষকে পঙ্গু করেছে, যারা আলিপুর থেকে আরম্ভ করে দুর্গাপুর থেকে এগুলো লুট করেছে, যারা চন্দন বসুকে করে কোটিপতি করেছে, যদি চোখ করে চোর চোর বলে হাঁকলো তা সরিয়ে দেওয়া হলো। ওরা চোর বলছে আমাদেরকে।
তৃণমূল কর্মীদের বাড়িতে গিয়েও তারা বসবে এবং প্রতিবাদ করবে বলে জানায় সিপিআইএম নেতৃত্ব।
হ্যাঁ, চলে আসুক। তৃণমূল আসলে তৃণমূল নয়, বহু লড়াই করেছে। একটা তৃণমূল মানে একটা সৈনিক, বদমাশি না করতে যায় ওরা। ওরা এখন হাওয়া পেতে চাইছে, একদিকে ধরেছে আর করছে।
তো মার খাবার চলবে এরকম নাকি?
মা বদলা তো মা হবে, যুদ্ধ তো চাই আমরা, যুদ্ধ জোর কপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপর, আমাদের চোর চোর বলে লাগছে, তো কি হবে?
তার মারবে।
হ্যাঁ, তাহলে কি বলবো? আরে আপনাকে মনে হয় চোর চোর বলে তার আনন্দ কেউ, আপনারা কি করে পুজো করবেন?
যে গোটা দুর্গাপুরে দ্রুত পৌর ভোটের দাবিতে আমাদের সব জায়গাতে মিছিল চলছে। এরা ভোট করাতে চাইছে না। এরা কালকে হচ্ছে ফুলজোড়ে ভ্যাম্বে অঞ্চলে যেখানে ঘটনা ঘটেছে ওখানে মিছিল করেছে এবং পুলিশের অনুমতি নিয়ে, পুলিশের গাড়ি ছিল মিছিলের। তারপরে মিছিল শেষ হওয়ার পর রাত্রি 10:30 11টা নাগাদ তার উপরে হচ্ছে চড়াও হয়। চড়াও মানে নৃশংসভাবে, আপনারা নিজেরা দেখলেন, মহিলাদের সামনে হচ্ছে মারে, ছেলের সামনে হচ্ছে ওকে মারে, এবং ও সাইকেলে চেপে মাছ হকারি করে। আর হচ্ছে যে মাছ হকারির পর হচ্ছে যে মোড়ে বসে মাছ, বলে যে মাছ পর্যন্ত হচ্ছে বিক্রি করতে পারবে না। এত মানে দম্ভ, এত অত্যাচার তৃণমূলের, এই অত্যাচারের বিরুদ্ধে তো দুর্গাপুরের মানুষ সংঘবদ্ধ হয়েছে এবং হচ্ছেও। তার জন্য ওরা হচ্ছে ভয় পাচ্ছে, ভয় পেয়েছে বলে ওরা করছে। খালি থানায় নয়, আজকে যাদের বাড়িতে আক্রমণ হয়েছে আমরা বিকেল 4টে দল বেঁধে তাদের বাড়িতে বাড়িতে যাবো আজকে বিকেল 4টের সময়। আর পুলিশকে বলেছি 3টে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয়, ওদের কাছে হচ্ছে বেআইনি অস্ত্র আছে, আমরা বলেছি বেআইনি অস্ত্র উদ্ধার করতে হবে। আর তৃতীয় বলেছি দুর্গাপুরে গণতান্ত্রিক পরিবেশ হচ্ছে প্রতিষ্ঠিত করতে হবে।
কালকে আমাদের এলাকায় একটা মিছিল ছিল, দ্রুত পৌরসভা ভোট করতে হবে সেই দাবিকে নিয়ে আমাদের এলাকায় একটা মিছিল ছিল। সেই মিছিল আমাদের 5টা থেকে 6টার মধ্যে শেষ হয়ে যায়, হয়ে গেল, সব চুকে গেল ঝামেলা, মানে মিছিল শেষ হয়ে গেল, চলে গেল যে যার বাড়ি। তারপরে রাত্রি 10:30 10:45 নাগাদ তৃণমূলের কিছু দুষ্কৃতী এসে আমার একটা প্রথমে আমার বন্ধুর বাড়িতে চড়া হয়, তাকে গিয়ে মারধর করে, তারপরে আমার বাড়িতে আসে। আমি তখন বাড়িতে খাচ্ছিলাম, নিয়ে আমার ছেলেও আমার সঙ্গে খাচ্ছিল, ও বাইরে হাত ধুতে গেল, এসে বলছে বাবা তোমাকে বাইরে ডাকছে। আমি কে ডাকছে? বলছে বাইরে কতগুলো লোক দাঁড়িয়ে আছে। তা আমি বললাম ওদেরকে বল আমি আসছি, খাওয়া হয়ে গেলে পরে আমি আসছি। আমি খাওয়া হয়ে যাওয়ার পর আমি বাইরে বেরোলাম, হাত পা ধুয়ে ওদের কাছে আমার গেটের সামনে দাঁড়ালাম। ভাই তোমরা এত রাতে আমার বাড়ির সামনে কী করছো, কী কেন এসছো? তোমরা জানিস না, হ্যাঁ এলাকাতে মিছিল করছিস, হ্যাঁ এই বললে, এই কথাটাই শুধু বলেছে। তারপর আমাকে টেনে নিয়ে এলোপাতাড়ি মার শুরু করেছে।
কে কে ছিল?
ছিল বাপ্পা বলে একজন, হ্যাঁ, আর আমাদের পাড়ারই একটা ছেলে ছিল বাপি রুইদাস।
কে ওরা?
এরা কারা, এরা কি করে?
এরা তৃণমূল পার্টি করে।
মোট কতজন ছিল?
মোট ছিল 10-12 জন।
মানে সিপিএম করাটা হচ্ছে আপনার অপরাধ ছিল।
আমার অপরাধ, হ্যাঁ।
ঠিক।
আর এবং তারা বলে যে আমি ওইখানে মাছ নিয়ে বসি, সপ্তাহে দুদিন হাট হয়, হ্যাঁ হাটের মধ্যে মাছ নিয়ে বসি।
কি নাম? হ্যাঁ বলুন।
তারা বলে যে এরপরে আর হাটে মাছ নিয়ে বসতে পারবি না, এরপর যাতে তোকে না দেখতে পারে হাটে।
কারা বলে এটা?
ওরাই বলে,
মানে এটা কোন দল করে?
ওরা তৃণমূল পার্টি করে।
আপনার নাম?
আমার নাম অশোক হাজরা।
বাসে যদি কেউ পকেটমারি করে, কী বলে পকেট মার পকেট মার বলে না, তো পকেট মার পকেট মার বলে যখন বলে তখন কী হয় যে পকেট মার দৌড় শুরু করে, আর পিছনে যাত্রীরা সাধারণ মানুষরা দৌড় শুরু করে।
এইদিকে দেখবো।
এখন এটা পকেট মারদের দৌড় দেখছেন, এরা দৌড়াতে দৌড়াতে ভাবছে যে হচ্ছে সামনে আলো আছে, এদের শেষ ঠিকানা হচ্ছে তিহার জেল। সবার এদের সব হচ্ছে শুরু করেছে তো দৌড়াবে, দৌড়াতে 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 তিহার জেলে ঠিক একদিনে পৌঁছে যাবে। ইনিও পৌঁছে যাবেন, এনারাও পৌঁছাবেন। ফলে ওনাদের শেষ ঠিকানা তিহার জেল। আর দুর্গাপুরে যদি এবার ভোট লুট করতে আসে, উনি যে সগৌরবে বলছেন যে ভোট লুট করব, আমরা বলি দুর্গাপুরে মানুষ প্রস্তুত হয়ে আছে, লজ্জা করে না? দুর্গাপুরে মানুষকে ভোট দিতে দিলেন না, আর তারপর আবার বলছেন এরকমই করব, এরকমই করব। গণতন্ত্রের হত্যাকারী এবং হচ্ছে যে গোটা রাজ্যকে চুরি করেছে, দুর্গাপুরকে চুরি করে শেষ করছে এরা।
বলছে চোর চোর বললে এবার বলেছি ছেলেদেরকে মারতে।
চোরকে চোর বলবোই, চোরকে আমরা চোর বলবোই, আর তাতে মার হলে অবস্থা অনুযায়ী প্রত্যাঘাত হবে।